আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা আগে থেকেই জানেন যে আমার শেডের মুরগিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এখন শেডের একটু কাজ বাইর হয়েছে, বৃষ্টির কারণে চতুর্দিকে পানি, সাইডে একটা পুকুর আছে, এজন্য মাটিগুলো রসতিছে, নরম হচ্ছে, লিডার শুকনা কম থাকতেছে। তো এবার আমরা নিয়ত করছি যে মুরগি বিক্রি করে দিয়েই আমরা শেডটাকে রেডি করব। তো এই যে দেখেন, আমরা পলিথিন দিচ্ছি, মাটিটা উঠায়ে পলিথিন দিয়ে 4-5 ইঞ্চি নিচে পলিথিন দিয়ে আমরা কিন্তু আবার মাটি দিয়ে ভরাট করতেছি। তার উপরে কিন্তু আবার আমরা বালু দিয়ে মুরগি পালবো আর কি। লিডার হিসেবে আমরা কিন্তু বালুই ব্যবহার করব। তো যারা আপনারা পলিথিন ব্যবহার করবেন তাদের একটা সতর্ক করার জন্য ভিডিওটা করা আর কি। পলিথিন শুধু ফ্লোরে দিলেই হবে না, ফ্লোর ছাড়া সাইডে 4-5 ইঞ্চি বা 1 ইট পরিমাণ হাই করে দিয়ে মাটিটা দিতে হবে, নাহলে সাইড দিয়ে কিন্তু মাটির রস আসবে। এই যে দেখেন, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। ইনশাআল্লাহ আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমরা কবে বাচ্চা নিচ্ছি। তো আজকে এ পর্যন্ত, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।